আইন লঙ্ঘন ও ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় ছয় হাজারের বেশি আন্তর্জাতিক শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এ কথা জানিয়েছে। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, এসব ভিসা বাতিলের অন্যতম কারণ ছিল হামলা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো, চুরি ও সন্ত্রাসবাদে সহায়তা করার মতো অভিযোগ। তবে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কিছু শিক্ষার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, যারা ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করেছেন। প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা ইহুদি বিদ্বেষী আচরণ করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, জানুয়ারি থেকে কয়েক হাজার শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। সর্বশেষ সংখ্যাটি আমি জানি না, তবে সম্ভবত আরও অনেক ভিসা বাতিল করতে হবে। ট্রাম্প প্রশাসনের এ পদক্ষেপ অভিবাসন ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিষয়ে তাদের কঠোর অবস্থানের অংশ। বাতিল হওয়া ছয় হাজার শিক্ষার্থীর ভিসার মধ্যে প্রায় চার হাজার ভিসা বাতিল হয়েছে আইন ভঙ্গের কারণে। আরও দুইশো থেকে তিনশো ভিসা বাতিল হয়েছে আইএনএ থ্রি বি এর আওতায়, অর্থাৎ সন্ত্রাসবাদী কার্যক্রমে সম্পৃক্ত থাকা বা সহায়তা করার অভিযোগে। চলতি বছর আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য ভিসা সাক্ষাৎকারের সময়সূচি স্থগিত করেছিল ট্রাম্প প্রশাসন। জুনে সাক্ষাৎকার আবার শুরু করার সময় অতিরিক্ত যাচাইয়ের জন্য আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট পাবলিক করে রাখার নির্দেশ দেওয়া হয়। আবেদনকারীর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা পোস্টে যুক্তরাষ্ট্রের নাগরিক, সংস্কৃতি, সরকার, প্রতিষ্ঠান বা মৌলিক নীতির প্রতি বিদ্বেষের কোনো ইঙ্গিত আছে কিনা এমন বিষয় যাচাই করতে এই নির্দেশনা দেওয়া হয়েছিল। বিরোধী পক্ষ ডেমোক্র্যাটরা রিপাবলিকান সরকারের এমন পদক্ষেপের সমালোচনা করে এটিকে ন্যায্য প্রক্রিয়ার বিরুদ্ধে আক্রমণ হিসেবে বর্ণনা করে আসছেন। ওপেন ডোরস সংস্থার তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষে দুইশো দশটির বেশি দেশ থেকে এগারো লাখের বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী মার্কিন শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় ভর্তি হয়েছিলেন। Desk report, Samakal.